রতন টাটার সাথে কোনো মহিলার সম্পর্ক ছিল না তবে এমন একজন নারী ছিলেন যিনি না থাকলে আজ হয়তো চিনতেনি না এই যুগের রতন টাটাকে টাটা গ্রুপকে বাঁচাতে নিজের দুইশো পঁয়তাল্লিশ ক্যারেটের হীরের নেকলেস দিয়েছিলেন তিনি এই হিরের নেকলেস বন্ধক রেখে টাটা আয়রন অ্যান্ড স্টিল কোম্পানিকে সংকট থেকে বাঁচিয়েছিলেন এই ভদ্রমহিলা টাটা গ্রুপ সেদিনের বিপদের হাত থেকে রক্ষা না পেলে হয়তো রতন টাটা হাল ধরার আগেই ভেঙে পড়ত টাটার সাম্রাজ্য যাকে অনেকে না চিনলেও টাটা পরিবারের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় একজন তিনি কিন্তু কে এই মহিয় সিনারি ভারতীয় এই আইকনের নাম লেডি মেহেরবাই টাটা জমশেদ জি টাটার বড় ছেলে স্যার টাটা ছিলেন লেডি স্বামী তিনি ক্যারেটের একটি নেকলেস ডায়মন্ডের দেন লেডি মেহেরবাইকে এটি এমন এক নেকলেস যা ছিল বিখ্যাত কোহিনুর হীরের দ্বিগুণ লন্ডনের ব্যবসায়ীদের কাছ থেকে প্রায় এক লক্ষ পাউন্ডের বিনিময়ে স্ত্রী লেডি মেহেরবাইয়ের জন্য কিনেছিলেন দোরাবজি টাটা অনলাইনে লেডি মেহেরবাই টাটার একটি ছবি পাওয়া যায় যা ইদানিং ভারতের সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে সেখানে লেডি মেহেরবাইকে এই রাজকীয় নেকলেস পরা অবস্থায় দেখা যায় যাই হোক উনিশশো সালের দিকে টাটা গ্রুপ ভালো রকম এক বিপদে পড়ে টাটা স্টিল তখন বিশাল আর্থিক সমস্যার সম্মুখীন হয় অবস্থা তখন এতটাই বেগতিক ছিল যে কোম্পানির কর্মীদের বেতন প্রদান করতেও হিমশিম খেতে হয় সে কঠিন সময়ে লেডি মেহেরবাই এবং দোরাবজি ডাটা এই কোম্পানিকে বাঁচাতে একটি বড় সিদ্ধান্ত নেন জোভিডি ডায়মন্ড সহ তারা তাদের সমস্ত টাকা ব্যাংকে বন্ধক রেখে তাদের টাটা স্টিলের জন্য ঋণ নিয়েছিলেন সেই টাকা সংকট থেকে বেরিয়ে আসতে শুরু করে টাটা কোম্পানি আর ওই কঠিন বিপদে লেডি মেহেরবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বলেই কোম্পানির একজন কর্মীও ছাঁটাই হয়নি কারো বেতন বাদ যায়নি লেডি মেহেরবাই আরেকটি দিক দিয়ে অনন্য ভারতের অলিম্পিক ইতিহাসে জড়িয়ে আছে তার নাম অলিম্পিক টেনিসে ভারতের প্রথম মহিলা প্রতিনিধি তিনি উনিশশো সালে ভারতের হয়ে অলিম্পিকের প্রতিদ্বন্দ্বিতা করার মতো অগ্রসর ছিলেন এই নারী যা এখনো একশো বছর পরে এক বিরল রেকর্ড আর শাড়ি পরে তিনি নেমেছিলেন সেই টেনিস কোর্টে মেহেরবাই টাটার জন্ম আঠারোশো সালে সালের মুম্বাইতে আঠারোশো সালে টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জমশেদ জি টাটা বেঙ্গালুরুতে গিয়েছিলেন সেখানে মেহেরবাইয়ের পরিবারের সঙ্গে দেখা হয় মেহেরবাইকে পছন্দ হয় তার পুত্রবধূ করার সিদ্ধান্ত নেন জমশেদ জি পরিবারের প্রতি এবং স্বামীর প্রতি এতটাই দায়বদ্ধ ছিলেন যে নিজের পছন্দের সবচেয়ে মূল্যবান জিনিসটিও পরিবারের স্বার্থে ত্যাগ করেছিলেন লেডি মেহেরবাই তার এই মানসিকতা এই যুগের নারীদের মধ্যে খুঁজেন অনেকেই অনলাইনে অনেকে লেডি মেহেরবাইয়ের অবতারের প্রশংসা করে বলেন একশো বছর আগের লেডি মেহেরবাই যা করে গেছেন তার ফলে এখনও টিকে আছে টাটা গ্রুপ অথচ এই যুগে অনেকে টিকে থাকার কারণ হওয়ার বদলে ভাঙনের কারণ হতে চায় লেডি মেহেরবাইয়ের আরেকটি গুণ ছিল যে তিনি অনেক অভিজাত ঘরের মহিলা হয়েও সমাজের সর্বস্তরের মানুষের সঙ্গে নিমেষেই মিশে যেতে পারতেন অনাহারে দিন কাটানো কোনো দরিদ্র মানুষের কথা শুনলে নিজ হাতে তার খাবারের ব্যবস্থা করে দিতেন বাল্যবিবাহ রোধে মহিলাদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানো এমন বিষয় নিয়েও সচেতনভাবে সোচ্চার ছিলেন এই মহীয়সী নারী খুব বেশি দীর্ঘায়ু পাননি উনিশশো সালে মাত্র বাহান্ন বছর বয়সে লেউকোনিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যু হয় বায়ের যে প্রতিষ্ঠান রতন টাটার হাত ধরে এখন বিশ্ব পরিসরে বিখ্যাত সেই প্রতিষ্ঠানের পেছনে লেডি মেহেরবায়ের অবদান তাই যুগ যুগ ধরে মনে রাখতে হবে টাটা গ্রুপকে